একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন পাশের মানুষটা সর্বাবস্থায় তোমার পাশে থাকে। একটি পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায় তখন চোখের জল কথা বলে। তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দাও যার কাছ থেকে বারবার অসম্মান প্রাপ্ত হও। তার কাছে কখনো এমন কোনো ইচ্ছা প্রকাশ করো না যার কাছে তোমার ইচ্ছাগুলো অর্থহীন। মানুষ ভাবে একটা আর হয় আর একটা, কিন্তু কি হাস্যকর ব্যাপার, মানুষ তবুও ভাবনাকে ত্যাগ করে না। কিছু মানুষের সাথে পরিচয় হওয়াটাই ছিল পৃথিবীর সব থেকে বড় ভুল। কিছু স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায়, কিছু রাস্তা চলার আগেই ফুরিয়ে যায়, কিছু মানুষ কাছে আসার আগেই দূরে সরে যায়। মানুষের সম্পর্কগুলো আর আন্তরিক নেই, ব্যবসায়িক হয়ে গেছে। এখন মানুষ তার সাথে সম্পর্ক রাখে যার সাথে সম্পর্ক রাখলে তার লাভ হবে। কাছের মানুষের কাছ থেকে পাওয়া আঘাত যত ক্ষুদ্রই হোক না কেন, তার যন্ত্রণা একটু বেশি তীব্র হয়, আর তা সহ্য করার ক্ষমতা কোনো মানুষের থাকে না। অপেক্ষা কখনো অন্তহীন আর কখনো অর্থহীন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, না ভালোবাসা। ভালোবাসা হলো স্বচ্ছ কাচের মতো, একবার তা ভেঙে গেলে আর জোড়া লাগাতে পারবে না। তোমার পাশে কে থাকবে আর কে থাকবে না সেটা পরিস্থিতি তোমাকে বুঝিয়ে দেবে। সব রকম অভ্যাস করো, কিন্তু কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই, তাতে করে কাছে যাওয়ার আকুতি দেখে সে হয়তো দূরে চলে যেতে পারে। যে তোমার ভুলগুলো শোধরানোর সুযোগ না দিয়ে বরং তোমাকে ছেড়ে চলে যায়, বুঝে নিও সে কখনোই তোমার প্রিয়জন ছিল না। ভালোবাসা কোনো ভুল নয়, তবে আমরা পছন্দ করি ভুল মানুষটাকে, আর তাকেই আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। বালিশে মাথা রাখতেই যাদের ঘুম চলে আসে, দুনিয়ার সবচেয়ে বেশি সুখী মানুষ তারা। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকা এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে সত্যি তোমায় চাইবে, তুমি যে অবস্থায় থাকো না কেন সে তোমাকেই চাইবে। যদি কারো হাত ধরতে হয় তাহলে সারা জীবনের জন্য ধরো। সময়ের প্রয়োজনে কারো হাত ধরে মাঝপথে একা চলে যেও না, কারণ তা সহ্য করা অনেক কঠিন।